মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে আজকে একটা স্পেশাল মিটিং ছিল, অনাস্থা নিয়ে, প্রধানের রিমুভাল নিয়েছে। তো আমাকে as a presiding officer আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে। তো সেই অর্ডার মোতাবেক আমি এখানে এসে আজকে মিটিং করেছি। তো মিটিং আমাদের শেষ হয়ে গেছে এখন, এখনই জাস্ট শেষ হলো। তো এখন মিটিংয়ে যা যা হয়েছে, এটা আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসে আমরা ডিস্ট্রিক্টে, ওই ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে দেবো।
স্যার, অনাস্থাটা কার বিরুদ্ধে ছিল?
অনাস্থাটা প্রধানের, ফর রিমুভাল অফ প্রধান।
এই উপপ্রধানের অনাস্থা একটা আছে।
না, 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 না। না, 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 এটা কোনো কাগজ পাইনি, এরকম কোনো কাগজ পাইনি।
যে মেম্বার আছে তারা কইছে স্যার, উপপ্রধানের একটা অনাস্থা দিছিল, তাহলে আমরা
না, এটা কাগজ আমারে, মানে আমার কাছে কোনো কিছু কাগজ এরকম আসেনি, এটা বিডিও বলতে পারবে। ঠিক আছে?
স্যার, প্রধান কে হইব এমন কোনো ওই, মানে, হয়েছিল না?
না, না, এমন কিছু নাই। আমার অর্ডারে লেখা আছে পরিষ্কার যে আজকের যে স্পেশাল মিটিংটা, এই মিটিংটা অনাস্থা প্রস্তাব, হ্যাঁ, যারা যারা পক্ষে এবং যারা যারা বিপক্ষে, ওনারা ওনাদের মত প্রকাশ করবেন। তো আজকে এই মিটিংটা সেরে নিলাম আর কি।
স্যার, আপনার নাম?
আমার নাম কৌশিক দেববর্মা, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, তেলিয়ামুড়া ত্রিপুরা।